আজকে আমি বিয়ে বাড়ি যাচ্ছি, ওখানে আমার ছাত্রীর এক বিয়ে। আপনাদেরকে সবকিছু দেখাবো আজকের এই ব্লগটিতে, বিয়ে বাড়িতে কি কি হয়েছে না হয়েছে। আমরা তিনজন মিলে যাচ্ছি, আমি, আমার মা, আমার এই পুচকি, আর এটা আমার এক বন্ধু। ও কাঠ।
আমার নাম বিক্রম, আমি শুভাশিসের অনেক পুরনো বন্ধু, প্রায় কুড়ি বছরের বন্ধু আমরা। আমরা একসাথে মিলে আমরা যাব আজকে বিয়ে বাড়িতে। আমাদের দুজনেরই ছাত্রী মনীষা, তাদের বিয়েতে আমরা যাব অ্যাটেন্ড করতে।
চলুন ওখানে গিয়ে দেখা হবে আপনাদের।
ওখানে গিয়ে সবাই আনন্দ করব।
অন্ধকার রাস্তা, বাড়ি থেকে বেরিয়ে আমরা সবাই মিলে যাচ্ছি বিয়ে বাড়ি, আমার ছাত্রীর বিয়ে। আমাদের সবারই নেমন্তন্ন ছিল, আমার মা, আমি, আমার ওয়াইফ এবং আমার ছোট্ট পুচকি এবং আমার একটা বন্ধু। অ্যাকচুয়ালি আমি এবং আমার বন্ধু দুজন মিলেই ওকে পড়াতাম, তাই দুজনেরই ইনভাইট ছিল।
এই দেখ, দেখছো?
ও অনেকটা দূর থেকে এসেছে, ও অনেক দূরে চাকরি করে, তাই আমরা একসঙ্গে যাচ্ছি। অপূর্ব সুন্দর সাজিয়েছে বিয়ে বাড়ি। এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, এইবার পৌঁছে গিয়েছি। দেখুন এই যে বিয়ে বাড়ির গেট এবারে আসছে, অপূর্ব সুন্দর লাগছে, খুব সুন্দর সাজিয়েছে। এই যে আমার পুচকি সোনাকে নিয়ে ঢুকছে, সামনেই ঢুকতেই একটা মকটেলের স্টল বসেছে, তারপর বিভিন্ন স্টল তো ওপরেও আছে। আমার পুচকি এই যে যাচ্ছে, আমার মা আর পুচকি এই যে সিঁড়ি দিয়ে উঠছে, আর পিছনে আমার বন্ধু। এই যে চলে এসেছি, একটা আমার ভাই, ওরও একটু গাল টিপে দিয়ে গেল। বিয়ে বাড়িতে সবাই সেজে গুজে উপস্থিত হয়েছে, আমরাও গিয়েছি। এই যে দেখুন বিয়ে বাড়ির সব কত সুন্দরভাবে সাজিয়েছে। এই যে এই জায়গাটাতে বিয়ে হবে বলে সব তৈরি করছে বামন মশাই। এই যে আমাদের কনে, দেখুন আমার বন্ধু, ওকে অনেকদিন পরে ও দেখে ও সাদর আপ্যায়নে জড়িয়ে ধরেছেন যে স্যার আপনি অত দূর থেকে এসেছেন। আসলে ও অনেক দূরে চাকরি করে, ও থাকে সেই বিহারে, কিন্তু বিহার থেকে এখানে যে এসেছে ও খুব খুশি, তাই একেবারে মনোমুগ্ধ হয়ে গিয়ে ওকে জড়িয়ে ধরেছে, বলছে স্যার আমি খুব খুশি হয়েছি। এই যে কনে এবারে ও ফটো সেশনের জন্য তৈরি হচ্ছে, ফটো সেশন শেষ হলেই ওর বিয়ে শুরু হবে। এই যে এই জায়গাটায় ওর ফটো সেশন হচ্ছিল। একটা জিনিস কি জানেন তো, মনে সেই সময়ই আমাদের খুব আনন্দ হয়, আমরা তো শিক্ষক, একদিন ওকে আমরা পড়িয়েছি, ও খুব ছোট ছিল, আমাদের কাছে পড়তে আসতো। আজ ওর বিয়ে, ওর বিয়েতে আমরা উপস্থিত হয়েছি। সেই ছোট্ট মনীষাকে আমরা আজকের এই বিয়ের কোণে দেখছি। এই এটি দেখতে দেখতে আমার সেই রবীন্দ্রনাথের কাবুলিওয়ালা গল্পের কথা মনে পড়ে যাচ্ছে। যাই হোক, ও খুব সুখী হোক, সারা জীবন যেন সুখে থাকুক, এই কামনা করি আমি ঈশ্বরের কাছে।
কফি, পকোড়া, বিভিন্ন ধরনের স্টল বসেছিল। এই যে আমার মা, আমার পুচকি সোনা, ও এই যে বসে বসে কফি খাচ্ছে আর পকোড়া খাচ্ছে। এই যে দেখুন আমার সোনামানি অন্যদিকে খালি সবকিছু তাকিয়ে তাকিয়ে দেখছে। ও সবচেয়ে একটা বড় কথা বলতে আপনাদের ভুলে গেছি, এটা ছিল আমার মেয়ের প্রথম বিয়ে বাড়ি, প্রথম বিয়ে বাড়ি যাওয়া। তাই ও তো দেখেনি এত আলো এত কিছু, তাই তাকিয়ে তাকিয়ে দেখছে। এই যে দেখুন বরমশাই চলে এসেছেন, বরমশাই বিয়েতেও বসে পড়েছে। এবার বিয়ে হবে। বরমশাই এবার মন্ত্র উচ্চারণ করছে জীবনের সবচেয়ে বড় দায়িত্ব নেওয়ার জন্য, অর্থাৎ সাত পাকে বাঁধা পড়বার জন্য সারাটা জীবন যাতে খুব সুখী হয় এই কামনা করব আমি আমার ঈশ্বরের কাছে। মনীষা এবং তার হাজবেন্ড দুজনেই যেন খুব সুখে থাকতে পারে। জীবনে সুখে থাকাটা খুব ইম্পর্টেন্স, তাই আমি এটা প্রার্থনা করলাম আমার পরম পিতার কাছে। আমার মাও পুচকি সোনায় যে বসে আছে এখানে, বোধহয় মনীষার মেকআপ আর্টিস্ট ওকে একটু ঠিকঠাক করে দিচ্ছে, কারণ ও এইবারে তো বিয়েতে যাবে, সেখানে অনেক আলো, সেখানে অনেক ক্যামেরা, ভিডিও এইসবগুলো তো থাকবেই, কারণ এগুলো জীবনের একটা বিশেষ মুহূর্ত ক্যামেরা বন্দি করে রাখা হবে, তাই জন্য একটু তৈরি হয়ে নিচ্ছে। এরপর কনে যাবে তার বিয়েতে বসতে, অর্থাৎ বিয়ে করতে। মালা বদল হবে আমাদের ছোট্ট সেই মনীষার। সাত পাক ঘোরানো হচ্ছে, মনীষা সাত পাকে বাঁধা পড়ছে। এরপর হবে শুভদৃষ্টি। এই যে দেখুন শুভদৃষ্টির জন্য তৈরি হচ্ছে, মাথার উপরে একটা ওড়না ঢাকা দেওয়া হচ্ছে শুভদৃষ্টির জন্য। তারপর মালা বদল। এই একের পর এক বিয়ে সম্পূর্ণ হলো মনীষার। বিয়ে কমপ্লিট হয়ে গেছে। এবার ওরা দাঁড়িয়ে আছে ওদের আত্মীয় স্বজনের সঙ্গে ফটো সেশন করছে। যাই হোক, একটা কথা যে আমি খাওয়া দাওয়ারের ভিডিওটা করতে পারিনি, কেন এত ভিড় ছিল যে আমি ক্যামেরা অন করতে পারিনি। যাই হোক, আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। আমি বাড়ি চলে এসেছি। আমার এই যে বন্ধুটা দাঁড়িয়ে আছে, আমার বাবা ওখান থেকে আমার বন্ধুকে বলছে শুয়ে পড়ো। এবার আমরা শুয়ে পড়বো, বাড়ি থেকে চলে এসেছি, অনেক রাত হয়েছে। দেখুন এই আমার একটা ছোট্ট ভাই, আমার মা এখানে আছে। চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। শুভরাত্রি। আমার ব্লগটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।